Pursurah থানার অন্তর্গত সোদপুর বাজার থেকে শুরু করে বিভিন্ন প্রান্তে টহল হুগলি গ্রামীণ পুলিশের। সরেজমিনে উপস্থিত ছিলেন Arambagh S D P O Suprabhat Chakraborty, circle inspector Arup Bhowmik, Pursurah থানার ওসি শুভজিৎ দে সহ কর্তব্যরত পুলিশকর্মীরা। বিগত দিনে এলাকার মানুষ জানিয়েছিল, যেভাবে পুলিশকে দেখা গেছিল দুর্গাপুজো, কালীপুজো, দোল উৎসব এবং ঈদের উৎসবে পুলিশের সক্রিয় ভূমিকায়। এছাড়াও বিভিন্ন থানায় থানায় এলাকায় পুজো কমিটি নিয়ে বৈঠক ছিল বিগত দিনে, যাতে সুষ্ঠু শৃঙ্খলভাবে পুজো হয়, সাধারণ মানুষ আনন্দ করতে পারে। তেমনি দেখা গেল আরামবাগ মহকুমার পুলিশ কর্তাদের দিন দুপুর রাত্রি টহল বিশেষ বিশেষ কয়েকটি জায়গায়। হুগলি গ্রামীণ পুলিশের পক্ষ থেকে সাধারণ মানুষের রামনবমী উৎসব যাতে সুন্দর কাটে তারই কিছু নিয়ম রীতি মেনে করতে হবে, এমনটাই জানিয়েছে প্রশাসনিক বৈঠকে। পুলিশ টহল চলছে বিভিন্ন এলাকায়, এখন সেই চিত্রই দেখছেন স্পার্ক নিউজের পর্দায়।